পড়াশোনার পাশাপাশি ও কোডিং, এক্সট্রা কারিকুলার্স এগুলা করতে চাচ্ছে এবং ও আলটিমেটলি এগুলা করার পরও পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে এবং কিভাবে করবে? কথা হলো যে তুমি যদি পড়াশোনার বাইরে HSC লাইফে অনেক কিছু করতে চাও, প্রবলেম একটাই, সেটা হলো পড়াশোনাতে টান পড়বে। তুমি কখন, you can never be everything at once. আমি কখনো বাংলাদেশের সেরা পাওয়ার লিফটার আর এডটেক ফাউন্ডার হব না, ইম্পসিবল। আমাকে একটাতে ভালো হইতে হবে, আরেকটাতে খারাপ হইতে হবে। সো পাওয়ার লিফটিং এ বাংলাদেশে হইলাম ফোর্থ, এডটেকে হইলাম ধরো কোনো একটা জায়গায় আছি। তো এই জায়গাটাতে তোমাকেও চুজ করতে হবে যে তুমি তোমার এক্সট্রা কারিকুলার্সে কতটুকু যাবা। আমার লাইফের রুল একটাই, আগে পড়াশোনা, বাইরে সবকিছু। তুমি তোমার একাডেমিকের পড়াশোনা ফুললি ওকে রাখে, তারপরে তুমি এক্সট্রা কারিকুলার যা করে। যেমন আমার HSC লাইফ পর্যন্ত টোটাল 35টা অলিম্পিয়াডের চ্যাম্পিয়ন ছিলাম। তুমি তোমার চোখ বন্ধ করে যে এক্সট্রা কারিকুলার কথা চিন্তা করবে, একমাত্র গান নাচ বাদে, কারণ এটা পোলা মানুষ করবে, এটা আমার পছন্দ না। গান নাচ বাদে সকল এক্সট্রা কারিকুলার আমি করছি। কিন্তু আমার কথা একটাই ছিল যে আমার প্রতিদিনের পড়া, প্রতিদিনের কোচিং এর পড়া, কলেজের result, HSC result, SSC result, স্কুলের রেজাল্ট, প্রত্যেকটাতে আমার টপ থাকতে হবে। এর বাইরে আমি এক্সট্রা কারিকুলারে যতটুকু টাইম দিতে পারো, that's enough for me. ঠিক আছে? এইটা যদি ক্লিয়ার রাখো তাহলে এক্সট্রা কারিকুলারও হবে, এদিকে পাবলিক ইঞ্জিনিয়ারিং এ চান্স হবে। কারণ কোনো কারণে যদি তুমি এলাকার সবচেয়ে বড় কত্থক ড্যান্সার হয়ে গেছো, হ্যাঁ, এটা জীবনও এই পোলারা জীবনও বুয়েট ঢাবি মেডিকেলে যায় না, কারণ BUET Dhabi medical needs another type of dedication. যদি কেউ যায় থাকে, that's an exception, not an example.